আমি কেন একা মা বাবার দায়িত্ব নিতে যাব? তুই বাইরে থাকিস বলে মা বাবার কোনো দায়িত্ব নিবি না, এটা তো হতে পারে না। এদিকে মা বাবার সম্পত্তির পাই টু পাই ভাগ নিয়ে রেখেছিস, তাহলে বৃদ্ধ বয়সে মা বাবাকে কেন তুই দেখাশোনা করবি না? আমি কিসের জন্য মা বাবাকে একা দেখাশোনা করব বলতে পারিস? এতদিন তো আমি দেখলাম, আর পারবো না। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে প্রচণ্ড অশান্তি শুরু হয়ে যায়। আসলে সতীশবাবুর দুই ছেলে, এক ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন, আরেক ছেলে বাড়িতে। সতীশবাবু ও তার স্ত্রীকে রাখা নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা। বাদলবাবু সতীশবাবুর বড় ছেলে, উনি বাইরে থাকেন, তাই উনি মা বাবাকে ওনার কাছে রাখতে চান না। আর ইন্দ্রবাবু হলেন সতীশবাবুর ছোট ছেলে, যিনি বাড়িতে থেকেই কাজ করে, আর মা বাবা ইন্দ্রবাবুর সঙ্গেই থাকেন। কিন্তু সমস্যা হলো ইন্দ্রবাবু মা বাবাকে তার কাছে আর রাখতে চান না, আর বাদলবাবুও চান না মা বাবাকে নিয়ে বিদেশে যেতে। এইরকম অবস্থা দেখে সতীশবাবুর স্ত্রী তার বড় ছেলেকে বলেন, তোর কাছে আমি থেকে যাব আর বাবা ভাইয়ের কাছে থেকে যাবে, তাহলে তোদের আর কোনো সমস্যা হবে না তো? তখন দেখা গেল মায়ের এই প্রস্তাবে দুই ভাই সম্মতি জানালেন। এরপর বাদলবাবু তার মাকে জানায়, সামনের সপ্তাহে আমরা বেরোবো, তুমি জিনিস গুছিয়ে নিও। তবে হ্যাঁ, বেশি জিনিসপত্র নিও না, আমার ফ্ল্যাটে আবার অত জায়গা নেই। তখন সতীশবাবুর স্ত্রী কিছুটা করুণ মুখ নিয়ে বললেন, ঠিক আছে বাবা, সেরকম কিছু নেব না। এরপর বাদলবাবু তার মাকে নিয়ে চলে যান। সতীশবাবুর স্ত্রী চলে যাওয়ার দুদিন পর সতীশবাবু হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। আসলে স্ত্রী বিচ্ছেদটা তিনি মেনে নিতে পারছেন না। এদিকে সতীশবাবুর স্ত্রী মিতা দেবী সতীশবাবুর অসুস্থতার কথা শুনে অস্থির হয়ে ওঠেন। তখন সতীশবাবু ও মিতা দেবী দুজনেই অনেকক্ষণ করে ফোনে কথা বলেন। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে। এরপর সতীশবাবু আরও অসুস্থ হয়ে পড়েন, কারণ সেভাবে সেবা শুশ্রূষা কেউ করতো না তার। তাই সতীশবাবুর অবস্থা খুব খারাপের দিকে চলে যায় এবং সতীশবাবুকে হাসপাতালে ভর্তি করতে হয়। এই শুনে মিতা দেবী সতীশবাবুর কাছে আসতে চান, কিন্তু বড় ছেলে বাদল কিছুতেই মাকে আসতে দেন না, কারণ দেশে ফিরতে গেলে প্রচুর খরচ হয়ে যাবে। আর উনি এটাও মনে মনে ভাবলেন যে মা চলে গেলে রান্না কে করবে, তাই মাকে দেশে ফিরতে দেওয়া যাবে না।
এদিকে সতীশবাবু বারবার অনুরোধ করেন মিতা দেবীকে একবার চোখের দেখা দেখার জন্য, কিন্তু ওনার কথা কেউ কানেই তোলে না। এরপর সতীশবাবু মারা যান। মিতা দেবী এই খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন। বাদলবাবুকে বলেন তাড়াতাড়ি করে দেশের বাড়ি নিয়ে যেতে, কিন্তু বাদলবাবু নিজের কাজ সেরে ফ্লাইটের টিকিট বুক করে দেশের বাড়ি ফিরতে ফিরতে 3 দিন কেটে যায়। ততক্ষণে সতীশবাবুর দাহ হয়ে গেছে। মিতা দেবী দেশের বাড়ি ফিরে সতীশবাবুকে শেষ দেখাটাও দেখতে পেলেন না। মিতা দেবী তখন ওনার ছেলেদের উদ্দেশ্যে বলেন, এবার তোদের শান্তি হয়েছে তো? আমাকেই মেরে ফেল, তাহলে তোরা পুরো মুক্ত হয়ে যাবি। আমাদের কষ্টটা তোরা এখন বুঝতে পারবি না, যখন তোরাও বৃদ্ধ হবি তখন বুঝতে পারবি স্বামী স্ত্রীকে শেষ বয়সে বিচ্ছেদ করলে ঠিক কতটা কষ্ট হয়। তারপর মিতা দেবী চিৎকার করে কান্না করতে করতে ভগবানকে বলে, হে ঈশ্বর, নিজে না খেয়ে সন্তানদের খাইয়েছি, আর আজ সেই সন্তানেরাই আমাদের দুজনকে দুমুঠো খেতে দিতে পারে না। খেতে দেওয়ার জন্য শেষ বয়সে বাবা মাকে আলাদা করে দেয়। কি লাভ এমন সন্তানদের জন্ম দিয়ে? এর বিচার তুমি করো। সত্যিই কি নিষ্ঠুর আমাদের সমাজ, তাই না? যে সন্তানদের বড় করার জন্য বাবা মায়েরা নিজেদের জীবনে এত ত্যাগ করে, সেই সন্তানেরাই একসময় বাবা মাকে দুমুঠো খেতে দিতে পারে না।